ভালোবেসে এবার অপু বিশ্বাসকে গাড়ি উপহার দিলেন শাকিব খান। জানেন এই গাড়ির দাম কত?
100 কোটির 25% কিন্তু।
নতুন গাড়ি কেনা নিয়ে এবার মুখ খুললেন অপু বিশ্বাস, জানালেন সবটাই। সম্প্রতি এই নায়িকা ভক্তদের ভালোবাসায় হয়েছেন মিলিয়নিয়ার। তার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার 10 লাখ অতিক্রম করেছে। এক বছর না যেতেই তার চ্যানেলটিতে মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। এদিকে বর্তমানে বড় পর্দায় অপু বিশ্বাস তেমন নিয়মিত নন, নিজের ব্যবসা নিয়ে ব্যস্ত সময় পার করছেন। পাশাপাশি স্টেজ শো সহ বিভিন্ন শোরুম উদ্বোধন নিয়ে ব্যস্ততা রয়েছে তার। এসবেরই মধ্যে সম্প্রতি নতুন একটি গাড়ি কিনেছেন অপু বিশ্বাস। হাভাল ব্র্যান্ডের জলিয়ন মডেলের সাদা রঙের একটি গাড়ি নিয়েছেন তিনি। বর্তমানে এই গাড়িটির বাজার মূল্য 42 থেকে 45 লাখ টাকা।
বাংলাদেশে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী।
হাভাল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেয়া এক পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে, যেখানে গাড়ির সঙ্গে নায়িকা দাঁড়িয়ে থাকা একটি ছবিও প্রকাশ করা হয়েছে। এদিকে নেটিজেনরা কেউ কেউ বলছেন অপুকে শাকিব খান গাড়িটি উপহার দিয়েছেন, ভালোবেসেই নাকি গাড়িটি উপহার দিয়েছেন এই নায়িকাকে। কিন্তু অপু বিশ্বাস গাড়ি কেনা প্রসঙ্গে বলেন, আপনারা সবাই জানেন আমার লাল রঙের একটি ওডি গাড়ি ছিল, মূলত সেটি বিক্রি করে আমার এই নতুন গাড়িটি কেনা। ওডি গাড়িটি বিক্রি করে হ্যাভাল ব্র্যান্ডের জলিয়ন মডেলের সাদা রঙের গাড়িটি নিয়েছি। পাশাপাশি আগের গাড়ি বিক্রি করে যে টাকা পেয়েছি সেটা থেকে নতুন গাড়ি কেনার পরেও কিছু টাকা সেভিংস করেছি। কিন্তু নেটিজেনরা তো বলছেন অপুকে শাকিব খান গাড়িটি উপহার দিয়েছেন। বিষয়টি নিয়ে অপু বিশ্বাস বলেন, আসলে আমি বুঝি না কেন বারবার মানুষের শাকিব খানকে জড়িয়েই কথা বলতে হবে। আসলে এসব এখন আমার আর ভালো লাগে না। এ কথাই বলবো, আমার গাড়ি কেনা নিয়ে শাকিব খানকে জড়িয়ে যা বলা হচ্ছে তা ভিত্তিহীন।